কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। শহীদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন, প্রচুর বৃষ্টিপাত গেছে এবং গাছের কিছু ক্ষতি হয়েছে এবং ক্ষতির পরে কিছু ডালের মাথাও মরে গেছে, সেগুলো তো কী করবেন এবং কিভাবে তার পরিচর্যা করবেন এবং নতুন আবার মাথাগুলো সুস্থ করার জন্য চলেন এখান থেকে দেখে যাই। এগুলোর মাথা ঠিক আছে, এগুলো ছায়ায় ছিল যার কারণে মাথাগুলো ভালো আছে, এখানে বৃষ্টি পায় নাই। আর কিছু কিছু ডালের মাথা একেবারেই মরে গেছে, এগুলো আবার নতুন করে উঠতে হবে। যেরকম এই গাছটা, এটার মাথাটা দেখেন কেমন হয়ে গেছে, রোগে আক্রান্ত হয়ে গেছে এবং কেমন যেন কালো হয়ে গেছে গা। অবশ্যই আপনি মাথাটা কেটে দেন এবং এটা থেকে যে নতুন কুশি বের হয়েছে এগুলো বড় হবে, এগুলোই নতুন মাথা হবে। এরকম করে প্রত্যেকটা গাছটাই করে দেন যাতে আপনার গাছ দ্রুত আবার বৃদ্ধি পায়। এই যে আরেকটা দেখেন মাথা, এই যে দেখছেন কি অবস্থা, এখান থেকে কেটে দেন, এখান থেকে নতুন ডাল বের হবে। আবার দেখেন এই যে এখান থেকে কেটে দেন, এখান থেকে নতুন ডাল বের হবে। এটা এখান থেকে কেটে দেন, এই যে দেখছেন নতুন কুশি ছাড়ছে, ওই বড় হবে নতুন করে ডাল। ঠিক অনুরূপভাবে আমরা প্রত্যেকটা গাছের ডাল কেটে দিবেন। এই যে এটার অবস্থা এখন ঠিক আছে। এবং অবশ্যই ছত্রাকনাশক ওষুধ দিবেন কাটার পরে, এবং পরের দিন পোকামাকড়ের ওষুধ দিবেন। এই ডালগুলো ভালো আছে, মাথা খুব সুন্দর আছে, এটা ইলির ডাল। চলেন আরও ওদিকে গাছ আছে, ওদিকে দেখি। এদিকে সব ঠিক আছে। এই যে একটা মাথা দেখছেন, এই যে মাথা, এটা ওর ভেলিকা, ওকে কেটে দেন, নাহলে ও আস্তে আস্তে শুকিয়ে যাবে। এবং এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেন, যেখানেই ডাল কাটবেন সেখানে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। এই যে দেখছেন ইলি, না এটা হচ্ছে লিয়া, এটারও ডাল কেটে দেন।
কি অবস্থা দেখেন, এখান দিয়ে আবার নতুন ডাল বের হচ্ছে। যে মাথা দেখবেন অনেকগুলো ডাল বেরিয়েছে, সব কেটে দিয়ে একটা রেখে দিবেন এবং মরা পাতাগুলো ছেঁটে দিবেন। বিশেষ করে চারা গাছের ক্ষেত্রে এটা বেশি হয়েছে। এটা ছাড় ডাল, ছাড় ডালে প্রবলেম নাই, কিন্তু মূল মাথাটা ঠিক থাকলেই হয়। এই যে মূল মাথাটা খেয়ে ফেলছিল, আমি কেটে দিছি। লোরাস এটাও কেটে দিছি সকালে। ভাবলাম বিকেলে একটা ভিডিও করি, যা করি। চলেন আরও এই যে একটা ডাল, এটার মাথা কেটে দিতে হবে, এটা my heart. চলেন আরও অন্য গাছের দিকে যাই, যেগুলো বিভিন্ন ঝড়ঝাপটায় ক্ষতি হয়, ছোট চারার ক্ষেত্রে বেশি ক্ষতি হয়। My heart না, এটা ঠিক আছে। এই যে দেখছেন একটা মাথা, মাথাটার অবস্থা দেখেন, এটা কেটে দিতে হবে। এটার মাথাও ঠিক আছে, এটাকে ছত্রাকনাশক ও পোকামাকড় স্প্রে করতে হবে। এগুলো সব ঠিক আছে, এগুলো পুরন পাতা ঝরে যাবে। দেখছেন এটার মাথা, এটা কিন্তু ডালের মাথা এবং ছাইট ডালের মাথা, তাও মরে গেছে, এটাও মরে গেছে, এটাও কেটে দেন। এবং এটার মাথাটা কোথায়, এই যে দেখছেন এটার মাথাও মরে গেছে, এটা কেটে দেন। ঠিক এভাবে কেটে দেন। আর ছত্রাকনাশক ওষুধ দেন এবং পোকামাকড় ওষুধ দেন। মাটি শুকাইলে তখন খাবার দিবেন, যে কোনো খাবারই আপনি দিতে পারেন চাইলে। এটা মাথা দেখছেন, এখন এটা বৃদ্ধি পাবে। এটার অবস্থা কি দেখেন, এটা কিন্তু ছাইট ডাল, ওর গাছের ছাইট ডাল, ওর ডাল ছাইট ডাল সমস্যা নাই কাটলে, কিন্তু মূল গাছের ডাল কাটলে একটা প্রবলেমও হয়, অনেক সময় কুশি বের হয়ে যায়, ফেটে যায়। এটাও ছাইট ডাল, রোগে আক্রান্ত ডাল না রাখাই বেটার।
ড্রাগন দেখছেন, আর 3 4 4 5, 5টা ফুল হয়েছিল, 3টা ঝরে গেল, দুটা টেকে গেল, এটাও টেকে গেল, ওইটাও টেকে গেল। এভাবে ফুল হবে, ফুল ঝরবে, ফুল টিকবে, এটাই স্বাভাবিক। দুঃখ করার কারণ নাই। আবহাওয়ার কারণে ফুল ও ফল ঝরে যায় এবং খাবার সংগ্রহ করতে পারে না গাছে। এটা মাথা ঠিক আছে, কিন্তু পাতাগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। পাতাগুলো ছেঁটে দিলাম যেগুলো নষ্ট হয়ে গেছে। এই দুইটা গাছে এখনও ড্রাগন হয় নাই, তবে ওকে নতুন করে ছাঁটাই বাটাই করব। নতুন জাত তো, এই জন্য ওকে ছাঁটাই করি না, ওর কিছু ডাল দরকার। এই তো চারা গাছ, চারা গাছে অনেক ক্ষতি হয়। দেখছেন চারা গাছে গাছটাই হলুদ হয়ে গেছে, গাছটাই হলুদ হয়ে গেছে, ওকে ঠিক করতে হবে। দুটা মাথা, দুটা মাথাতেই কেমন জানি কালার চলে আসছে। অতিরিক্ত এটাও হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। এখন ওর মাটি শুকাইতে হবে, ও মাটি শুকাইলেও ঠিক হবে। আর আরেকটা জিনিস বলি, এটা চারা গাছ, এটা মাথা পুনিং করা হয়েছিল, এখন কিছু ডাল বেরোচ্ছে, সব ডাল রাখা যাবে না, নিচের ডালগুলোকে ছেঁটে দিবেন এবং উপরে থেকে দুটো ডাল রেখে দিবেন, ব্যাস হয়ে গেল। আরেকটা চারা গাছ দেখেন, এটা ঠিক আছে, এটা কোনো ক্ষতি হয় নাই। ওর কিছু আবার নতুন কিছু ডালও বেরোচ্ছে, দেখেন এই যে এখান দিয়ে। এগুলো সবসময় কেটে দিবেন, যে কোনো গাছের গোড়া থেকে যে ডাল বেরোবে এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য। তবে ওর এখানে কয়েকটা ডাল হয়েছে, এর মধ্যে একটা ডাল রাখবো, বাকি সবই কেটে দেব। এটা রেখে দিলাম, এটা বড় হোক। ঠিক এভাবে আপনার গাছে পরিচর্যা করুন এবং রোগে আক্রান্ত ডাল কেটে দিবেন এবং রোগে আক্রান্ত পাতাও ছেঁটে দিবেন। দেখছেন পাতাগুলো কত সুন্দর, এত ঝড়ঝাপটার মধ্যেও গাছ সুন্দর আছে।
আপনার গাছ যদি সুস্থ থাকে আপনার সকল ঝড় ঝাপটা হলেও আপনার সেটা বহন করতে পারে। গাছ অসুস্থ হলে সেই গাছটাই মারা যাবে। কয়েকটা গাছে প্রবলেম হয়েছিল যেগুলো ঠিক করে দিলাম এবং এখন ছত্রাকনাশক ও ওষুধ দিয়ে দেবো এবং পরের দিন কালকে ছাই পোকামাকড় ওষুধ দিয়ে দিব। এটা ছাইট ডাল, এটা কাটা হয়নি, দেখছেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। কালকে একটা ভিডিও আসবে কমলার, আপনি কিভাবে কমলা গাছ সুস্থ রাখতে পারেন এবং কিভাবে ফল টিকাতে সাহায্য করে, এটা কালকে দেখতে পাবেন। তো আপনারা ভালো থাকেন, খোদা হাফেজ।